নিউজিল্যান্ডের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে পাঁচ উইকেটে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। এই পরাজয়ের ফলে পাকিস্তানও টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে। ম্যাচ শেষে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত ব্যাটিং ব্যর্থতার কথা স্বীকার করেছেন। বাংলাদেশ টস জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয়, তবে পঞ্চাশ ওভারে নয় উইকেট হারিয়ে মাত্র দুশো ছত্রিশ রান সংগ্রহ করে তারা। শান্ত নিজে সাতাত্তর রান করেন আর জাকের আলী যোগ করেন পঁয়তাল্লিশ রান। তবে ইনিংসে একশো আটাত্তরটি ডট বল খেলে ব্যাটসম্যানদের দুর্বলতা স্পষ্ট হয়। নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েল ছাব্বিশ রানে চার উইকেট নিয়ে বাংলাদেশের রানের গতি থামিয়ে দেন। জবাবে নিউজিল্যান্ডের শুরুটা ভালো না হলেও রাচিন রবীন্দ্রর একশো বারো এবং টম লাথামের পঞ্চান্ন রানের ইনিংসে ভর করে ছেচল্লিশ দশমিক এক ওভারে পাঁচ উইকেট হারিয়ে জয় নিশ্চিত করে। এই জয়ে নিউজিল্যান্ড সেমিফাইনালে পৌঁছে যায় আর বাংলাদেশ ও পাকিস্তানের বিদায় নিশ্চিত হয়। ম্যাচ শেষে শান্ত বলেন, উইকেট ব্যাটিংয়ের জন্য ভালো ছিল, আমাদের দুটি বড় ঝুঁটি প্রয়োজন ছিল, কিন্তু আমরা তা করতে ব্যর্থ হয়েছি। ব্যাটিং ইউনিট হিসাবে আমাদের অনেক উন্নতি করতে হবে। বাংলাদেশের এই পরাজয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে নিউজিল্যান্ড ও ভারতের স্থান নিশ্চিত হয়েছে আর বাংলাদেশ ও পাকিস্তান টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে।